আমাদের সম্মিলিত কাজ করা ছাড়া কিন্তু আসলে কোনো উপায় নাই। আমি আমার সংগঠনের কথা বলছি, আমার সংগঠন আমরা নাইনটিন নাইনটি এইট থেকে আমরা পরিবেশ নিয়ে আমরা কাজ করছি। পরিবেশের যে দূষণের যে জায়গাগুলো, শব্দ দূষণ, বায়ু দূষণ এবং সেই সাথে পলিথিন প্লাস্টিক্স নিয়ে কাজ করছি। সেটা হলো আমরা যখন কাজ শুরু করি তখন আমাদের একটা পাবলিকেশনসই ছিল প্লাস্টিকের ছোবল বিপন্ন প্রকৃতি এবং আমাদের পরিবেশ আমরাই বাঁচাবো। মানে এই যে জিনিসগুলো, তখন কিন্তু আমরা যখন কাজ করি, যেটা স্যাররাও বলছেন, কমিটমেন্ট আমার নিজ থেকে হতে হবে। আমাদের অফিসে আমরা পানি, স্যার জানেন কামরুজ্জামান স্যার, যে আমরা কিন্তু কাচের গ্লাসে আমরা পানি অনেক আগে থেকেই আমাদের অফিসে আমাদের কাচের গ্লাস এবং হলো কোমল পানীয়, আমার এখানে স্যার শ্রদ্ধাভাজন স্যার আছেন, আমরা অসংক্রামক রোগ নিয়ে কাজ করি। সেখানে হলো আমাদের এই যে আর্টিফিশিয়াল যে জুস, প্যাকেটজাত খাবার, আমরা কখনো ওই জিনিসগুলো আমরা খাই না। কারণ প্রমোশনটা আমার জায়গা থেকে হতে হবে। আমার কমিটমেন্ট যদি ঠিক থাকে আমি অন্যকে তখন বলতে পারবো। তো সেই জন্যই আমরা আসলে এই কাজগুলো আমাদের সমাজের মধ্যে আমরা দিতে চাচ্ছি। আমাদের অফিসটা হলো রায়েরবাজার এলাকায়, আমাদের ওইখানে একটা কমিউনিটি আছে, স্কুলগুলোর সাথে আমরা কাজ করি, যেটা বারবার আছে যে মানে শিশুদেরকে আমাদের জানাতে হবে। আর এখনকার যে আমরা পরিস্থিতি পার করছি, সেই পরিস্থিতিতে আমাদের শিশুদেরকে অ্যাওয়ার করা ছাড়া, শিক্ষাদের শিক্ষার্থীদের অ্যাওয়ার করা ছাড়া আসলে বিকল্প কিছু না। কারণ এই বাচ্চারা যদি এখন থেকে যদি তারা সচেতন হয়, পরিবেশ সম্পর্কে যদি তারা জানে কোনটা পরিবেশের ক্ষতি, সে নিজে কি করতে পারে এবং সে কোন জায়গাতে তার কন্ট্রিবিউশন রাখতে পারে, সেই জায়গাতে কিন্তু আমাদের কাজ কিন্তু করতে হবে। আমরা স্কুল গার্ডেনিং কিছু কাজ করছি, যেখানে আমার পরিষ্কার ভাই বলছিলেন যে ছাদ বাগানের কথা, আমরা কিন্তু আপনাদের সাথে একটা কাজ করেছি, কৃষক বাজার ব্যবস্থাপনা নিয়ে আমরা কাজ করেছি। চারটা সিটি কর্পোরেশনে আমরা ষোলোটা বাজার করেছি। নিরাপদ ও পুষ্টিকর খাবার কৃষক সরাসরি কমিউনিটিতে নিয়ে আসবে, সেখানে মিডলম্যান থাকবে না। আমরা কিন্তু এই কাজগুলো করেছি এবং এখন নিয়মিত মনিটরিং করছি। কিন্তু আমাদের যে আচরণের যে জায়গাটাতে, যে আমি প্রতিদিনই, কারণ পরিবেশ নষ্ট করছে কিন্তু পশু পাখি কীট পতঙ্গ না, আমরা কিন্তু মানুষরাই কিন্তু সেটা করছি, তাই না? তো আমাদের জায়গা থেকে কেন আমরা এই যে পরিবেশের কথা ভাবছি না? কারণ পরিবেশের ক্ষতি আমি নিজ হাতে করছি। আমরা যখন কোথাও ঘুরতে যাই, রিসোর্টগুলোতে যাই, সেখানেও কিন্তু সুন্দর করে কিন্তু সাজানো থাকে, যে একটা জুসের প্যাকেট দেয়া থাকে, একটা কোমল পানীয়র ইয়ে বোতল দেয়া থাকে। কেন এই জিনিসটা থাকবে? আমরা আসলে না, আমাদের পানি বাণিজ্যিকীকরণের যে জায়গাটা, সকল কিছুর মধ্যে আমাদের মুনাফার কথা ভাবছি, আমরা মোটেও আমাদের পরিবেশকে নিয়ে কিন্তু ভাবছি না, পরিবেশকে নিয়ে চিন্তা করছি না। আমাদের যেই পর্যটন কেন্দ্রগুলো আছে সেখানেও স্যাররা বারবার বলছেন, এখানে আসলে আমাদের কাজ করতে হবে ওই জায়গাগুলোকে ফোকাস করে, এবং বিকল্প হিসেবে আমাদের যেই জিনিসগুলো আমরা নিজে থেকে, কারণ এখানে আমরা যারা এখানে বসে আছি তাদের আমাদের বেড়ে ওঠাটা, ছোটবেলার বেড়ে ওঠাটা কি ছিল, বাড়ির থেকে বাজারে ব্যাগ নিয়ে যেত, বাঁশের তৈরি ঝুড়ি নিয়ে যেত। এখন কিন্তু আমরা কিন্তু প্রতিটা সবজির জন্য, কাঁচামরিচের জন্য, লেবুর জন্য আলাদা করে পলিথিন, সর্বনিম্ন আমার কাছে মনে হয় যে দশটা পলিথিন একটা বাসায় আসে। তাহলে আমরা কেন নিজ থেকে এই পরিবর্তনটা করব না? আমরা ওইখানে যাব না। আমাদের বাসা থেকে আমি ব্যাগ নিয়ে যাব, আমি তাকে বলবো যে তুমি পলিথিন দিতে পারো না, কারণ ওই লোকটা মোটেও সচেতন না, কারণ তার কোনো মুনাফার হলো সে তার চিন্তা। আমার লোকাল ইকোনমিকে যদি শক্তিশালী করতে হয়, আমার পাট, কাগজ, আমার হলো বাঁশের তৈরি জিনিস, এইগুলোকে প্রমোট করতে হবে, তাহলে আমার ইকোনমি শক্তিশালী হবে। কারণ